Good evening, welcome to my new vlog. আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে আমি welcome জানাচ্ছি। আজ আমি বাড়িতে মনসা পুঁথি পড়াবো, তাই দেখো ঘরটা রেডি করে রেখেছি। এখন ওরা আসলেই ঘরটা বসিয়ে দেবো। আর ওই দেখো আমার সোনাদেরকে ওরা বসে আছে। আর আমার রাধাকৃষ্ণটা না আমি আর্ট করতে দিয়েছি, ওরাও দেখো চলে এসেছে। আসার সাথে সাথে ওরা ওদের গান মানে কীর্তন যেটা হয় মনসা ঠাকুরের, সেটা স্টার্ট করে দিল। তো আমি মাঝে মধ্যে তোমাদেরকে সেটা শোনাবো, পুরোটা শোনাতে পারবো না because copyright হয়ে যাওয়ার একটা ভয় থাকে, তার জন্য কেউ কিন্তু স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তোমরা কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবে। আমি কিন্তু তোমাদের কমেন্টের ওয়েট করে থাকি। আমি ভাবি আমার বন্ধুরা আমাকে কখন জানাবে কেমন লাগলো না লাগলো, কি ভালো আছে কি খারাপ আছে সব কিছু, সেটার জন্য কিন্তু আমি অনেক ওয়েট করে বসে থাকি। তো ওরা এখন অনেক টাইমই গান করে নিল, এখন ওদেরকে একটু চা দিব, একটু চা খেয়ে নিক, তারপরে আমি তোমাদের সামনে আবার আসছি ওদেরকে নিয়ে। কেউ কিন্তু স্কিপ করবে না, পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। চা বিস্কিট খাবার পরে ওরা আবারও কীর্তন করতে স্টার্ট করে দিল। এদিকে দেখো সবাই বসে আছে, আমার শাশুড়ি মা, আমার যা আর আমার দুই মেয়েকে দেখো, ওরা তো কিন্তু টানাটানি করা আরম্ভ করে দিয়েছে। মানে ওদের যে দুষ্টামির লেভেলটা সেটা ওরা অল্প অল্প করে স্টার্ট করছে। ফার্স্টে ফার্স্টে একটু ভালো হয়ে বসেছিল, এখন ওদের বান্দরামিটা আরম্ভ হয়ে গেছে। এই দেখো ওরা কিন্তু অনেকেই এসেছে, প্রায় 5 জন এসেছিলো, পরে আরও দুটো বাচ্চা এসেছিলো, টোটাল 7 জন এসেছিলো ওরা। আর আমি কিন্তু এভরি ইয়ারই বাড়িতে মনসা পুঁথিটা পড়াই। তো তোমরা কে কে এটা করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে।
ওদের পড়া কমপ্লিট হয়ে গেল, এখন ওরা সবাই বসে আছে। আমি একটু জল মিষ্টির ব্যবস্থা করেছিলাম, সেগুলোই ওরা খাচ্ছে। খাওয়া দাওয়া করে ওরা এখন চলে যাবে। আমার কিন্তু আজকের সন্ধ্যাটা ভীষণ ভালো করে কাটলো, আমরা খুব এনজয় করেছি সবাই। আর প্রত্যেক বছরই আজকের এই দিনটাতে আমি মনসা পুঁথি পড়াই, because আমার বাপের বাড়িতেও এটার একটা মানে হয়, আমার বাপের বাড়িতেও পুজো হয়, সেটা তোমরা অবশ্যই দেখেছো আমার ভ্লগে। তো আজকের মতন আমি বিদায় নিলাম। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা কিন্তু আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। Bye bye.